السلام عليكم ورحمة الله تعالى وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي মুসলিম উমা অফ নর্থ আমেরিকার আয়োজনে যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়াতে এই পেন্সিলভেনিয়া কনভেনশন সেন্টারে আজকের মুনা কনভেনশন টু থাউজেন্ড টোয়েন্টি থার্ডের সেকেন্ড ডেতে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারক ও মার বিকুম লেখা তৈবিব আল মুবারক আমরা শুরুতেই আল্লাহ রব জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তালা আমাদেরকে এরকম চমৎকার একটি ইভেন্টে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই একসাথে পড়ছি কালিমাতু শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহরুল্লাহ জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানাতে চাই অ্যান্ড আই উড লাইক টু স্পেশালি থ্যাংক দ্য পুলিশ ডিপার্টমেন্ট দ্য সিকিউরিটি ডিপার্টমেন্ট দ্য ভলেন্টিয়ারস মিডিয়া প্রেস কমিটি ইভেন্ট আন খুব লম্বা কথা নেই এবং আমি আমার পরপরই ইমাম ওমর সুলাইমান অনেক বড় স্কলার উনি আপনাদেরকে আরো চমৎকার করে মাগরিবের আগে কথা শোনাবেন আমি আপনাদের খেদমতে একটা ছোট্ট টপিক নিয়ে কিছু আলোকপাত করবার চেষ্টা করবো ইনশাআ আল্লাহ বিদ্লা যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে দ্য ওয়ে কোরআন গাইডস হিউম্যানিটি কোরআন যেভাবে আমাদেরকে পথ দেখায় কোরআন যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দেয় কিভাবে কোরআন আমাদেরকে গাইড করে এই টপিকটা নিয়ে কথা বলবো তো আমি শুরুতেই কালামুল্লাহ মাজিদের একটি আয়াত তালাবাদ করেছি যেখানে আল্লাহ তালা কোরআনের চারটি ফিচার একসাথে উল্লেখ করেছেন আল্লাহ তালা কোরআনকে এ আয়াতে বলেছেন যে ওনাজ আলিকুল্লিস নবী হে আমি আপনার কাছে কোরআনকে পাঠিয়েছি তিবিয়ান তিবিয়ান মানে হচ্ছে ক্লারিফিকেশন এক্সপ্লেনেশন ফর অল থিংস সব কিছুর ব্যাখ্যা কোরআন হচ্ছে সব কিছুর সুস্পষ্ট ব্যাখ্যা এবং এটা হচ্ছে হুদা দুই নম্বর ফিচার হচ্ছে কোরআন হচ্ছে হুদা গাইডেন্স যেটা আপনাদের এই কনভেনশনের থিমের সাথে প্রাসঙ্গিক কারণ এবারের কনভেনশনের থিম হচ্ছে আল কোরআন গাইডেন্স ফর হিউম্যানিটি তো কোরআন এক নম্বরে হচ্ছে ক্লারিফিকেশন বা এক্সপ্লেনেশন তারপর কোরআন হচ্ছে গাইডেন্স এরপর আল্লাহ বলেছেন রাহমা মেসি এবং আয়াতের সবশেষ আল্লাহ বলেছেন যেটা হচ্ছে বুশরা লিল মুসলিম ফর দ্য বিলিভার্স তো এই চারটা ফিচারের মধ্যে আমি কোরআন যে হুদা কোরআন যে গাইডেন্স এটা নিয়ে কিছু আলোকপাত করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমরা রমাদানের আয়াত সবাই জানি সুরাতুল বাকারাতে রমাদান নিয়ে যে আয়াতটি এসেছে ওই আয়াত আল্লাহ তালা কোরআনকে গাইডেন্স বলেছেন শাহরুর রমা লেদি হিল কোরআন তারপর কি হুদালি নাস গাইডেন্স ফর হিউম্যানিটি এবং এই গাইডেন্সটা এটা সবার জন্য অন্য আয়াত আল্লাহ তালা বলছেন ইনহুয়া ইল্লা জিকরা আলামিন এই কোরানটা হচ্ছে রিমাইন্ডার ফর হোল ওয়ার্ল্ড গোটা বিশ্বের জন্য কোরানটা হচ্ছে গাইডেন্স বা রিমাইন্ডার ইনক্লুডিং জিন কাইন্ড এন্ড ম্যান কাইন্ড যদি প্রথম আয়ত আল্লাহ বলেছিলেন বুশরা আলি মুসলিম ইন কিন্তু এআইতে আমরা দেখলাম যে এটা হচ্ছে ভিক্ষ লীলা আলামিন গোটা বিশ্বের জন্য এটা রিমাইন্ডার কাইন্ডের জন্য রিমাইন্ডার জিন কাইন্ডের জন্য রিমাইন্ডার এবং জিনেরা জিন কাইন্ড জিন জাতি এটা স্বীকার করেছে যে কোরআন মানুষকে পথ দেখায় বিশ্ববাসীকে পথ দেখায় তারা যখন তায়েফে বিষ্ণু ইসলাহ ইসলামের কণ্ঠে সর্বপ্রথম তারা কোরআনিক রিসাইটেশন তারা শুনল তারা যেটা বলেছিল আল্লাহ তালা সরাসরি কোট করেছেন কোরআনে সেটা তারা বলেছিল ইন্না সামিয়ানা কোরআন আজাবা ইয়েহেদি ইলার রুশ ডি ফার আহমান নাবি ইনডিড উই হেভ হার্ড এন আমেজিং কোরআন এন্ড ইট গাইডস টু দ্য রাইট প্যাথ আমরা একটা অসাধারণ কোরান শুনেছি এবং এটা ইয়েহেদি ইলার রুশদ গাইড করে পথ দেখায় সঠিক রাস্তায় তারপরে বুঝতে পারলাম কোরান হচ্ছে গাইডেন্স আমাদেরকে পথ দেখায় কোরান গাইডেন্স হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে কোরান হচ্ছে এ পৃথিবীর সব চাইতে দ্য মোস্ট সবচাইতে জীবন ঘনিষ্ঠ এবং প্রাসঙ্গিক কিতাব হচ্ছে আল আন কিতাবটার নাম কি সবাই বলুন একসাথে কি নাম সবচাইতে প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ দ্য মোস্ট ইন্টারঅিভ বুক এভার ইন দ্য ওয়ার্ল্ড এর কারণ হচ্ছে এর আগে যত আসমানি কিতাব এসেছিল সবগুলো কিন্তু একবারে নাজিল হয়েছে তাওরাত টাইমে আলহ ইসলামের উপর একবারে নাজিল হয়ে গিয়েছে একসাথে ইনজিল ইসা আলাই ইসলামের উপর একবারে নাজিল হয়েছে দাউদ উপর একবারে হয়েছে কোরআন কি একবারে নাজিল হয়েছে হ্যাঁ একবারে নাজিল হয়েছে না তেইশ বছরের টোয়েন্টি থ্রি ইয়ার্স লং পিরিয়ড অফ টাইমে একটু একটু করে নাজমান নাজমান হাসবা হাওয়া ইজিলবা সব মানব প্রয়োজনের তাগিদে তাই না প্রেক্ষাপটের আলোকে নাজিল হয়েছে প্রথম নাজিল হয়েছে মক্কায় তারপরে মদিনায় বিভিন্ন জায়গাতে আপনারা জানেন যে কোরআনের প্রথম আয়াত নাজিল হয়েছে মসজিদুল হারাম থেকে দশ কিলোমিটার উত্তর পূর্ব দিকে বলে নূর আছে একটা পাহাড় ছয়শো চৌত্রিশ মিটার উঁচুতে একটা কেভ আছে লরে হেরা ওই হেরা গুহায় শুরু হলো কোরআনের এই নাজিল হওয়ার প্রক্রিয়া এরপর আসুল সাহসলাম মক্কা থেকে মদিনায় গেলেন সেখানেও নাজিল হতে লাগলো এ কোরআন কখনো নাজিল হয়েছে ঘরের ভেতরে কোরআন কখনো নাজিল হয়েছে বাজারে কোরআন কখনো নাজিল হয়েছে সফরে কখনো কখনো হয়েছে হয়েছে যুদ্ধের ময়দানে নাজিল আল্লাহর আরসে তার মানে রাসুল যেখানে কোরআন সেখানে কতটা ইন্টারেক্টিভ কিতাব রাসুলসাহ ইসলাম তার জীবনে তার পরিবারে তার সমাজে রাষ্ট্র যেখানেই তিনি সংকটের মুখোমুখি হয়েছেন ঠিক তখনই সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন এই জন্য এটা হচ্ছে দ্য মোস্ট ইন্টারঅিভ অ্যান্ড রেলেভেন্ট বুক টু হিউম্যান ঘনিষ্ঠ একটা কিতাব এবং এই কোরআনকে আল্লাহ তালা লাইট বলেছেন আলো আলোলনা আপনার কাছে আমি লাইট পাঠিয়েছি কোরআন এটা আলো কারণ পথ দেখাতে হলে তো লাইট লাগবে যেটা আপনাকে পথ দেখাবে তার মধ্যে যদি আলো না থাকে সে পথ দেখাতে পারবে নাকি

অনেকগুলো অন্ধকার থেকে একটি আলোর দিকে মহাসত্যের দিকে নিয়ে যাওয়ার জন্য আমি কোরআন পাঠিয়েছি এবং একটু খেয়াল করে যদি আমরা দেখি যে একটি পুরো জাতি একটি পুরো গোষ্ঠীর জীবনধারা পাল্টে দিয়েছিল কোরআন যাদের লেখাপড়া জানা ছিল না অক্ষর জ্ঞানহীন একটা জাতি একটা ভূখণ্ডের জীবনধারা পাল্টে দিয়েছে এই কোরআন কোরআন যেমনি আলো তার পাশাপাশি কোরআন হচ্ছে ক্রাইটেরিয়ান কোরআন সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য তৈরি করে দেয় আপনি কোরআনের লেন্স দিয়ে যদি বিশ্বকে পরক করতে চান কোরআনের লেন্স দিয়ে যদি পৃথিবীকে আপনি পরক করেন তাহলে দেখবেন যে কোনটা সত্য কোনটা মিথ্যা আপনার সাথে আপনার কাছে এটা সুস্পষ্ট হয়ে যাচ্ছে ঠিক না আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা কোরআনকে এখানে কোরআন পড়লে আপনি বুঝতে পারবেন কোনটা সত্য কোনটা মিথ্যা এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে কোরআন হচ্ছে একটা টাইমলেস মিরাকেল চিরন্তন এটার কোনো লয় নাই ক্ষয় নাই আল্লাহ তালার যেমনি লয় নাই ক্ষয় নাই কোরআনেরও লয় নাই ক্ষয় নাই কারণ কোরআন কিন্তু আল্লাহর ক্রিয়েশন নয় আল্লাহর সৃষ্টি নয় এটা কিন্তু আল্লাহর সিফা আপনারা জানেন তো এটা কোরআন কিন্তু আল্লাহর সিফা আল্লাহরও নাই আল্লা নাই এবং অন্যান্য নবীদেরকে যে কিতাব দেয়া হয়েছে সেটা তাদের হেদায়তের জন্য আর সেই কিতাবকে তারা পরিবর্তন করে ফেলেছে সেই কিতাবগুলোর আদি এবং আসল রূপ কিন্তু অবশিষ্ট নেই কিন্তু কোরআন শুধু হেদায়তই নয় গাইডেন্সই নয় কোরআন যেমনি হেদায়ত পাশাপাশি কোরআন হচ্ছে কোরআনের আছে সংখ্যাতাত্ত্বিক মরজেসা ভাষা শৈলীর সায়েন্টিফিক সাইন্টিফিক মেরাকেল মহাবিশ্বের মহাবিশ্ব হয় মহাগ্রন্থ আল আনালকারিম অপরিবর্তনীয় আপ আনটিল দ্য ডে অফ জাজমেন্ট কিয়ামত পর্যন্ত এটা অপরিবর্তনীয় থাকবে এই মজেসা কিয়ামত পর্যন্ত থাকবে পৃথিবীতে যত নবীকে আল্লাহ তাআলা দিয়েছেন নবীদেরও বিদায় হয়েছে মহাজারও বিদায় হয়েছে নবীরা চলে গিয়েছেন সাথে সাথে মাজাও চলে গিয়েছে আল্লাহ নবী দাউদ আলাহ ইসলামকে আল্লাহ মজেজা দিয়েছিলেন তিনি লোহা ধরলে লোহা গুলে নরম হয়ে যেত উনি এটা দিয়ে আর্মর বানাতেন যুদ্ধাস্ত্র বানাতেন ওয়া আল্লাহ আল্লাহুল হাদিদ কিন্তু দাউদ আলহ ইসলামের ইন্তেকালের পরে কেউ আর এটা রিপিটেশন করে দেখাতে পারেনি এমনটা হয়নি আর তার মতের মধ্যে আল্লাহ নবী মুসা আলহ ইসলামকে আল্লাহ তাআলা মজেজা দিয়েছিলেন তিনি লাঠি জামিনে রাখলে সেটা সাপ হয়ে যেত ফাল আল কাহা ফা ইদাহিয়া হাইয়া থা মুভিং স্নেক হয়ে যেত কিন্তু মুসা আলা পরে কেউ আর ওই লাঠি দিয়ে মুভিং স্নেক বানাতে পারেনি বন ইসরায়েলের কাছে কিন্তু ওই লাঠিটা ছিল আপনারা জানেন বনি ইসরায়েলের কাছে একটা তাবু ছিল উডেন বক্স ওইটার মধ্যে বাকি মিম্মা মিমা আলু মুসাওয়া আলু হারুন মুসা আল্লা ব্যবহৃত পাগড়ি জুব্বা আর ওই লাঠি হারুন আলহিসের পাগড়ি জুব্বা এগুলো ছিল তার মানে মুসা আলাইহিসাল্লামের রেন্তেকালের পরে যে লাঠি দিয়ে মুসা আলাইহিসাল্লাম সাপ বানাতেন ওই লাঠি ছিল কিন্তু সেই লাঠি দিয়ে আর কেউ কোনোদিন সাপ বানিয়ে দেখাতে পারে নি আল্লাহ নাবী ঈসা আলাইহিসাল্লামকে আল্লাহতলা আরো মাইন্ড ব্লোয়িং মজাসা দিয়েছিলেন ও উবরি উল আকমা হাওয়াল অপরাসা ও হেলমাউছা বে ইদনিল্লাহ শ্বেত রুগী ধবল রোগীর গায়ে হাত বুলিয়ে দিলে রোগ ভালো হয়ে যেত অন্ধ ব্যক্তির চোখে টাচ করে দিলে সে দৃষ্টিশক্তি ফিরে পেত মৃত ব্যক্তিকে আল্লাহনবীসা কুম্বি ইজনিল্লাহ বলার সাথে সাথে মৃত ব্যক্তি জীবিত হয়ে যেত কিন্তু এই নবী সালামদের বিদায় যখন ঘটেছে সাথে সাথে তাদের বিদায় হয়েছে কিন্তু ইসলামের উপর হওয়া এই মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল্লাহনবী ইন্তেকাল করেছেন তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন কিন্তু কোরআন কি বিদায় নিয়েছে আওয়াজ করে সবাই বলতে হবে কোরআন কি বিদায় নিয়েছে পর্যন্ত থাকবে বিষ্ণু ইসলাম একটা আয়াত যেভাবে পড়তেন আমরা ঠিক হবু হু ওইভাবে পড়ি বিষ্ণু ইসলাম ইসলাম একটা শব্দ দেড় হাজার বছর আগে যেভাবে উচ্চারণ করতেন আমরা ঠিক ওইভাবে করি এখানে অনেক কারীরা সুন্দর কণ্ঠে কোরআন তেল করেছে না বিষ্ণু ইসলাম যেমনটা করেছেন তারাও ঠিক তেমনটা করেছে বিষ্ণুবী যে অক্ষরের উপর জবর দিয়ে পড়েছেন আমরা জবর দিয়ে পড়ি জেড দিয়ে পড়েছেন জেড দিয়ে পড়ি কেমত পর্যন্ত অবিকৃত অবস্থায় কোরআনটা থাকবে তাই কোরআনটা হচ্ছে টাইমলেস মিরাকেল চিরন্তন মজেসা না অফ দ্য কোশ্চেন রাইজেস কেন আমাদের এই কোরান দরকার একটু ফিলোসোফিকাল কথাবার্তা বলি যে এই রেভেলেশনের দরকার কি কেন আমাদের লাগবে এই কোরআন কোরান ছাড়া কি পৃথিবীর সব সমস্যার সমাধান হাজির করা সম্ভব না এই পৃথিবীর সায়েন্টিস্টরা ফিলোসফাররা জ্ঞানী ব্যক্তিরা অনেক সমস্যার সমাধান করেছে কিন্তু সব সমস্যার সমাধান হাজির করতে পারে নি এই জন্য আল্লাহতালা যুগে যুগে নবীদের মাধ্যমে আসমানি কিতাব পাঠিয়েছেন গাইডেন্স পাঠিয়েছেন রেভলেশন পাঠিয়েছেন এবং আল্লাহ তালার পাঠানো যত রেভলেশন গাইডেন্স এ পৃথিবীতে এসেছে সেগুলো সবচেয়ে লেটেস্ট ভার্সন হচ্ছে কোরআন সবচেয়ে লেটেস্ট ভার্সন হচ্ছে কোরআন আচ্ছা আমরা যদি একটু খুঁজে দেখি যে কোরআন ছাড়া আমরা কি বুঝতে পারতাম না আমরা যদি একটু প্রশ্ন করি কোরআন ছাড়া যেটা আমরা বুঝতে পারতাম না সেটা হচ্ছে ওয়াননেস অফ গাড স্রষ্টা যে একজন এটা আমরা বুঝতে পারতাম না ক্লিয়ারলি বুঝতে পারতাম না কেউ হয়তো ভাবতাম দুইজন তিনজন আর যারা বুঝতে পারতো যে না এই মহাবিশ্বের একজন নিয়ন্ত্রক থাকতে হবে একজন কন্ট্রোলার থাকতে হবে তারাও ওই গডের ফিচার কি পরিচয় কি ইন ডিটেইল তারা বুঝতে পারতো না দেখেন এত রেভলেশন এত আসমানি কিতাব আসার পর এখনও অনেক মানুষ সূর্যের পূজা করে চন্দ্রের পূজা করে আগুনের পূজা করে না কথা বলেন করে না করে সূর্যকে পূজা করার অনেক রিজন ছিল আমি ভেবে দেখেছি যে সূর্যকে মানুষ কেন পূজা এর কারণ বাহ্যিক দৃষ্টিতে সূর্যই সবচেয়ে শক্তিশালী সূর্যের চেয়ে শক্তিশালী কিছু আর পৃথিবীতে দেখা যায় না আর সূর্যের আলো ছাড়া পৃথিবীতে কেউ বাঁচেও না মানুষের যে হার্ট অ্যাট্যাক করে স্ট্রোক করে বা আমাদের মুরব্বীদের অনেকের যে পায়ে ব্যথা কোমরে ব্যথা এটা কিন্তু রাতে বেশি হয় জানেন রাতের রাতের সাথে রোগের একটা সম্পর্ক আছে কারণ রাতের বেলায় সূর্যের আলো নাই ফলে মানুষ অসুস্থ হয় বেশি এই কারণে প্রাচীনকাল থেকে মানুষ সূর্যের পূজা করতো আল্লাহ নবী ইব্রাহিম আলহ উনিও প্রথমে ভেবেছিলেন তারাই কি আমার রব চাঁদি কি আমার রব সূর্যই কি আমার রব ভাবতে ভাবতে তিনি মহাসত্যের সন্ধান পেয়েছেন তো এটা আমরা উদ্ধার করতে পারতাম না যে আসলে আমাদের স্রষ্টাকে আর আমাদের মধ্যে যারা চিন্তাশীল তারা হয়তো আমরা ভেবে একটা কুল কিনারা করতে পারতাম যে না একজন স্রষ্টা থাকতেই হয় না থাকলে কেমন করে হয় কেউ না কেউ আছেন কিন্তু তিনি যে ক্ষমাশীল অনেক পাপ করে ক্ষমা চাইলে যে তিনি ক্ষমা করে দেয় এটা আমাদের জানা থাকতো না না তিনি যে যেটা ভাবি এটা নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম দিয়ে আল্লাহ তালা তার পরিচয় দিয়েছেন এত ডিটেল এত নিখুঁত এত জোরালো ভাবে ওয়াননেস অফ গড এর যে কনসেপ্ট এটা রেভুলেশন না আসলে কোরআনিক গাইডেন্স না আসলে আমরা বুঝতে পারতাম না আর আমরা কি বুঝতে পারতাম না আমাদের এই পৃথিবীতে আসার কারণ কি আমাদের পারপাস অফ লাইফ কি এটা আমরা উদ্ধার করতে পারতাম না ভবগুরুর মতো ঘুরে বেড়াতাম খেতাম কাজ করতাম পৃথিবী আবাদ করতাম ডেভেলপমেন্ট হতো

এটার দিকেও হচ্ছে না আমার টাকা তো ব্যাংক ঘুরে ঘুরে বের হচ্ছে যাচ্ছে আসছে না আচ্ছা তাহলে আমি ম্যানেজারে তাহলে দেখুন গেছে আসলে কয় ক্যালেন্ডার দরকার নতুন

আমরা ইনভেস্ট করতেছি আমার টাকা তো ট্রানজেকশন হচ্ছে না দিয়ে লাভ হচ্ছে না আমার টাকা তো ঘুরে ঘুরে হচ্ছে আচ্ছা তাহলে আমি ম্যানেজারে যাবেন দেখবেন যে সব হয়ে গেছে আচ্ছা হ্যালো

তাই না <laughs>

যেগুলা হলো যে ইনভেস্ট করে টাকা করব আমাদের টাকা ট্রানজেকশন হচ্ছে না এটা দিয়ে লাভ হচ্ছে না আমার টাকা তো ঘুরে হচ্ছে তাই না আচ্ছা তাহলে যাবেন তাহলে দেখবেন সব হয়ে গেছে আচ্ছা হ্যালো বলছিলাম যে অফিস আসলে কয়েকটা ক্যালেন্ডার দরকার নতুন বছরের